আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একজন বাংলাদেশি হিসেবে দেশপ্রেমটা ঠিকভাবে অনুভব করা এত কঠিন কেন? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই এক গভীর আর আবেগঘন লেখার গভীরে যাব। দেখব এই জটিল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টাটা আমাদের কোথায় নিয়ে যায়। ভাবুন তো, একটা লেখা শুরুই হচ্ছে এই রকম একটা ধাক্কা দেওয়া প্রশ্ন দিয়ে, কেন এদেশের মানুষ দেশপ্রেমিক হতে পারে না? মানে শুরুতেই এমন একটা প্রশ্ন। আর ঠিক এই একটা প্রশ্নই কিন্তু পুরো আলোচনার মঞ্চটা তৈরি করে দেয়। আমাদের পরিচয়ের একদম ভেতরে যে দ্বন্দ্বগুলো আছে সেগুলো নিয়ে ভাবতে বাধ্য করে। তো এই প্রশ্নের উত্তরটা কই পাওয়া যাবে? লেখক বলছেন, এর উত্তর খুঁজতে হলে আমাদের একদম পেছনে ফিরে যেতে হবে, আমাদের জাতির জন্মের ইতিহাসে। তার মতে সেখানেই লুকিয়ে আছে কিছু আদি পাপ, বা বলা যায় গোড়াতেই কিছু সংঘাতের বীজ। লেখকের যুক্তিটা হল, দেশপ্রেম নিয়ে আমাদের এই যে এত সংগ্রাম, এর শেকড়টা আসলে প্রথিত হয়ে আছে এক গভীর ঐতিহাসিক বিশ্বাসঘাতকতার মধ্যে। এটা এমন একটা ট্রমা, এমন একটা আঘাত যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম বয়ে বেড়াচ্ছে। তো এই বিশ্বাসঘাতকতার শুরুটা কোথায়? এখানেই আমরা আমাদের আলোচনার দ্বিতীয় অংশে চলে আসছি। মূল লেখাটা এখানে ফোকাস করছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ওপর, তার বিরুদ্ধে চালানো অপপ্রচার আর তার নৃশংস হত্যাকাণ্ডের দিকে। যেমন ধরুন এই কথাটা, সাত কোটি মানুষের জন্য সাত কোটি কম্বল এসছে, আমার কম্বল কই? শেখ মুজিবের বিরোধীরা এই কথাটাকে তার বিরুদ্ধে একটা মারাত্মক অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল। লেখকের মতে এটাকে এমনভাবে ছড়ানো হয়েছিল যেন মনে হয় তিনি নিজেই জনগণের সম্পদ লুট করছেন। ভাবা যায়? এটা ছিল সরাসরি তার সততার ওপর একটা বিরাট আঘাত। আসলে লেখকের মতে এটা শুধু একটা দুটো কথা ছিল না। যেমন শিক্ষিত সমাজের একাংশ গুজব ছড়িয়েছিল, তাকে কম্বল চোর বলা হয়েছিল, তার ছেলে শেখ কামালকে ব্যাংক ডাকাত সাজানো হয়েছিল, আর তার সরকারের বিরুদ্ধে দেশ বিক্রির অভিযোগও আনা হয়েছিল। মানে এটা ছিল একটা পুরোপুরি পরিকল্পিত অপপ্রচারের ক্যাম্পেইন। টার্গেট ছিল একটাই, জাতির পিতা আর তার পরিবারের বিরুদ্ধে মানুষের মনকে বিষিয়ে তোলা। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়। দেখুন, উনিশশো একাত্তরে দেশ স্বাধীন হল। এর ঠিক পরপরই উনিশশো চুয়াত্তরে এলো ভয়াবহ দুর্ভিক্ষ, যা লেখকের মতে আমেরিকার খাদ্য রাজনীতির কারণে আরও খারাপ হয়েছিল। আর তার পরের বছরই উনিশশো পঁচাত্তরে জাতির পিতাকে তার প্রায় পুরো পরিবারসহ হত্যা করা হলো। মানে স্বাধীনতার মাত্র কয়েক বছরের মাথায় দেশ তার প্রতিষ্ঠাতা নেতাকে হারাল। এই আঘাতটা যে কতটা গভীর ছিল সেটাই লেখক বোঝাতে চেয়েছেন। তার মতে এটাই ছিল সেই ফাউন্ডেশনাল ট্রমা যা আমাদের পুরো ভবিষ্যৎটাকেই প্রভাবিত করেছে। আচ্ছা, এই ভয়ঙ্কর ঘটনার পর কি হল? দেশের রাজনীতি কোন দিকে মোড় নিল? এখানেই লেখক একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ বা ধারণা নিয়ে আসছেন, সেটা হলো চাটার দল। এখন প্রশ্ন হল, এই চাটার দল আসলে কারা? সোজা কথায় লেখক এই শব্দটা ব্যবহার করেছেন একটা সুবিধাবাদী, চাটুকার আর দুর্নীতিবাজ গোষ্ঠীকে বোঝাতে।
এদের কাছে দেশের স্বার্থের চেয়ে নিজের লাভটাই সবসময় বড়। লেখকের মতে বাংলাদেশের রাজনীতির আসল রোগটা হল এই গোষ্ঠী। আর সবচেয়ে বড় ট্র্যাজেডিটা কি জানেন? লেখকের মতে এই চাটার দল বাইরে কোথাও ছিল না, তারা ছিল খোদ বঙ্গবন্ধুর নিজের দলের ভেতরেই। মানে দলটা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একদিকে ছিল সত্যিকারের আদর্শবান ত্যাগী নেতাকর্মীরা, যেমন সৈয়দ আশরাফুল ইসলামের মতো মানুষেরা, আর অন্যদিকে ছিল এই সুবিধাবাদী চাটার দল। বলা হয় বঙ্গবন্ধু নিজেও এই বিষয়টা নিয়ে অনেক আক্ষেপ করতেন। এরপর লেখক আরও এক বিস্ফোরক দাবি করছেন। তার মতে পঁচাত্তরের পর এই চার্টার দল আর বঙ্গবন্ধুর হত্যাকারীরা মিলে জিয়াউর রহমানের ছত্রছায়ায় নতুন রাজনৈতিক দল তৈরি করে। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই বিশ্লেষণটা কিন্তু পুরোপুরি মূল লেখাটির উপর ভিত্তি করে করা। তো এই ইতিহাস তো গেল, কিন্তু এর সাথে আজকের দিনের সম্পর্কটা কি? চলুন এবার সেই দিকেই যাওয়া যাক। লেখক এখানে উনিশশো পঁচাত্তর সালের ঘটনার সাথে একেবারে সরাসরি দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিস্থিতির একটা সংযোগ টেনেছেন। চৌয়ান্ন বছর, ভেবে দেখুন, স্বাধীনতার পর অর্ধ শতাব্দীরও বেশি সময় কেটে গেছে, কিন্তু লেখকের মতে আমরা সেই একই রাজনৈতিক সংগ্রামের বৃত্তের মধ্যেই ঘুরপাক খাচ্ছি, যেন কিছুই বদলায়নি। লেখক কিভাবে এই দুটো সময়ের মধ্যে মিল খুঁজে পাচ্ছেন? দেখুন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে ঘটল জাতির পিতার হত্যাকাণ্ড, যা ছিল একরকম অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতার ফল। আর দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ঘটনাকে লেখক বলছেন উনিশশো পঁচাত্তরেরই পুনরাবৃত্তি। তার মতে এবারও এক নতুন প্রজন্মের বিশ্বাসঘাতকরা ভেতর থেকেই কাজ করেছে, আর এর মূল কারণ সেই একই, আওয়ামী লীগ তার অতীত থেকে শিক্ষা নেয়নি আর সেই চাটার দলকে কখনোই পুরোপুরি নির্মূল করতে পারেনি। এখানে লেখক শেখ হাসিনা সরকারের একটা সমালোচনামূলক বিশ্লেষণও তুলে ধরেছেন। তিনি স্বীকার করছেন যে দেশে অনেক উন্নয়ন হয়েছে, এটা ঠিক, কিন্তু তার মতে সরকার দুটো জায়গায় ব্যর্থ হয়েছে। এক, উগ্রপন্থী মতাদর্শকে দমন করতে, আর দুই, দলের ভেতরে থাকা সেই চাটুকারদের ক্যান্সারকে দূর করতে। এত সব বিশ্লেষণ, এত হতাশার কথার পর আমরা এবার আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখানে এসে লেখকের সুরটা কিন্তু বদলে যায়। ঐতিহাসিক বিশ্লেষণ থেকে সরে এসে তিনি যেন একটা আবেগঘন আবেদন জানাচ্ছেন। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা অনুভূতির নাম। এই একটা কথাই হয়তো লেখকের ভেতরের আবেগটাকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে। মানে এত কিছুর পরেও, দলের রাজনৈতিক ব্যর্থতাকে ছাপিয়েও এর আদর্শের সাথে তার একটা গভীর সংযোগ রয়ে গেছে। আর এই অনুভূতি থেকেই লেখক হতাশার বৃত্ত ভেঙে বেরিয়ে আসছেন। তিনি বলছেন, এখন আর বসে থাকার সময় নেই।
এই চাটার দলের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য এখন ব্যক্তিগত পর্যায়ে দায়িত্ব নেওয়ার সময় এসেছে। তাহলে করণীয়টা কি? লেখকের শেষ কথা এটাই, দেশের জন্য এই যে যুদ্ধটা চলছে, এই যুদ্ধে প্রত্যেককে তার নিজ নিজ জায়গা থেকে মুজিব হয়ে উঠতে হবে, তার আদর্শকে ধারণ করতে হবে। লেখাটা এখানেই শেষ হয়, কিন্তু আমাদের জন্য একটা বিরাট প্রশ্ন রেখে যায়। একটা দেশের ভাগ্য বদলাতে আসলে সাধারণ মানুষের ব্যক্তিগত দায়িত্ব আর উদ্যোগের ভূমিকা ঠিক কতটা?